তারাপদ রায়ের একটা চিঠি। যে বর্ষা চলছে, এতে অনেকেরই এই কবিতাটি ভালো লাগবে। মানে চিঠি, কবিতার রূপে চিঠি। বলছি, ছাতা ফেরত চেয়ে চিঠি। প্রিয় মেঘনাদ বাবু, গত শনিবার রাতে খুব বৃষ্টির সময় আমার বাড়ি থেকে ফিরে যাবার জন্য আমাদের চাকর পাশের বাড়ি থেকে যে ছাতাটি আপনাকে এনে দিয়েছিল, সেই ছাতাটি পাশের বাড়ির ভদ্রলোক আজ চাইতে এসেছিলেন। ভদ্রলোক বললেন, ছাতাটি তিনি তার অফিসের বড়বাবুর কাছ থেকে চেয়ে নিয়ে এসেছিলেন। বড়বাবুকে বড়বাবুর ভাইরা ভাই খুব চাপ দিচ্ছে ছাতাটির জন্য, কারণ বড়বাবুর ভাইরা ভাই যে বন্ধুর কাছ থেকে ছাতাটি আনেন, সেই বন্ধুর মামা তার ছাতাটি ফেরত চাইছেন। শুনলাম ছাতাটি নাকি মামাবাবুর নিজের নয়, তার শ্বশুরের। ইতি তারাপদ রায়।